গিয়ারিং
ঠিক জায়গায় দাঁড়াবে কিন্তু।
এতগুলো গিফট পাওয়ার জায়গা আছে। জানতাম না, জানা।
কি পেটের লাগে
কি পেয়েছি?
লুক অ্যাট this,
O my goodness,
ঠাকুরটা দেখো।
তুই সামনে চলে আয়।
এখন এসছি টালা প্রত্যয় ঠাকুর দেখতে।
ব্যাপারটা সেই ছাপড়ি ছাপড়ি হয়ে গেছে,
প্রচুর লাইন,
কার
কিছু ভালো লাগছে না,
প্রচুর লাইন, লাইনে করে ঢুকতে হবে। এই যে দুজন আছে এখানে, রাস্তায় লোক দেখছে, কেউ কেউ শাড়ি
হয়ে গেছে ব্যাপারটা।
করবে এখন?
ঠিক করছে। চলো ভেতরে ঢুকি আস্তে আস্তে। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে এখন। প্রচুর ভিড়। কিরে ওই কি দেখছিস এত এমনি করে এপাশে ওপাশে?
মেয়ে মেয়ে
বলছে মেয়ে দেখছে। চব্বিশে নিরানব্বই,
ছেলে দেখি না, ছেলে দেখি না, আমি মেয়েদের ছেলেদের সাথে ফটো তুলি না, গেছে।
পঁচিশে একশো, মানে পঁচিশ বছর একশো বছর হবে। এটা টালা প্রত্যয়ের website, at the rate Tala Pratyay dot com. So get ready for this. So এবার ঢুকছি ভেতরে। তো এটা হচ্ছে থিম এখানে। প্রচুর ভিড়, প্রচুর প্রচুর প্রচুর, আনবিলিভেবল এত ভিড়।
ঠাকুরেরই ফটো।
তো আমরা এখন ঢুকছি, আমরা এখন সামনের দিকে যাচ্ছি, কল্যাণ আগে যাচ্ছে। এই তোকে দেখি দে তোর মুখটা একটু দেখাবি না, রাগ করেছে দেখাবে না। যাই হোক, প্রচুর নয়েজ এখানে, তখন জোরে জোরে চিলে চিলে কথা বলতে হবে। লুক অ্যাট this,
O my goodness,
ঠাকুরটা দেখো, খালি উপভোগ করো ঠাকুরটা কত সুন্দর দেখতে, সত্যি অসাধারণ ঠাকুর। ওয়াও ওয়াও, মানে এক কথা ওয়াও, কোনো কথা হবে না। দারুণ দারুণ। তো দেখা হয়েছে মোটামুটি, এখন বেরোচ্ছি আমরা এখান থেকে। এবার বল, এবার বল, ওখানে সবাই ফটো তোলার জন্য দাঁড়িয়েছে, ফটো তোলার জায়গা ওটা, তাই তো বল। এবার বল তোর কেমন লাগলো?
ভালো লাগলো।
মুখটা এমনি করে রেখেছিস কেন?
আমাকে বাজে দেখতে লাগছে তাই জন্য, আমাকে বাজে দেখতে লাগছে তাই জন্য।
কি আমাদেরকে ভালোই লাগছে দেখতে, দেখ দুজনকে দেখ।
ভালোই লাগছে। তো আমাদের দেখা শেষ, এখন বাইরের দিকে বেরোচ্ছি আমরা। কেমন লাগলো তোর দেখে ঠাকুর?
ঠাকুরটা খুবই সুন্দর, কিন্তু আমি এত ডিউটি করে এত কেলিয়ে গেছি, আমার মুখটা দেখো হচ্ছে এখন আমার বিছানা দিলে আমি ঘুমিয়ে যাবো।
অসাধারণ হয়েছে বল। হুম,
আর ও আমাকে এত হাঁটিয়েছে,
কি দেখছি তুমি এমনি করে আ করে? লোকেরা লোকেরা ভিডিও করছে, তুমি তাকিয়ে আছো হা করে, তোমার কেউ নেই বলে।
আর ও এত আমাকে হাঁটিয়েছে, আমি আরো হাফ ছিলাম, আরো হাফ কমে গেলাম।
শুধু ওই না, আমিও হে করছি, আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
সো আমরা এখন এসেছি খেতে।
ভালো। সেই
কোথায় খেতে এসেছি? মিত্র ক্যাফেতে খেতে এসেছি। লুক অ্যাট that ambience, খুব সুন্দরভাবে ড্রয়িং করা রয়েছে। খুব একটা বড় জায়গা না, আগে তো একদমই বসার জায়গা ছিল না, টেক ওয়ে ছিল। তো এখন এখান থেকে একটুখানি ছোট জায়গা রেস্টুরেন্টের মতো করেছে বসে খাওয়ার জন্য। খুব সুন্দর লাগছে।
সবাই কি দেখতে ব্যস্ত নাকি ফোন? এই
আমি তো ফটো তুলছি, ফটো দেখো আমাকে কি সুন্দর দেখতে লাগছে।
আমি এখানে অলরেডি ভিডিও করছি, অনেক কিছু খাবার অর্ডার দেওয়া হয়েছে, সেই খাবারগুলো এখনো আসবে, আসুক আস্তে আস্তে। এটা তোল,
আমাদের খাবার এসে গেছে।
এবারে তো
এসছে আমাদের ফিশ কবিরাজি, যে ফিশ ফিঙ্গার হয়ে গেছে ভাই ফটো তোলা। খাওয়ার জন্য মুখ থেকে লাল বেরোচ্ছে। আমার ফটো তুলবে,
ভালো তো এসেছে, ভালো লেগেছে। আর এটা তো মজা হয়েছে।
আমি ফটো তুলে তুলে করছে। এটা মাটন কাটলেট,
দেখো দেখো আমাদের ফটো।
এগুলো এগুলো বার্থডে বুস্ট করার জন্য ভালো। শুরু কর, আমি শুরু করলাম ভাই, আমি নির্লজ্জ।
ফটো তুলছে ফটো।
হ্যাঁ,
এবার আমরা খাবো।
আমি নির্লজ্জ,
Valentine's Day এটা একটা গেম। কত জোরে ঘুরেছিস রে,
বাট খুব ইন্টারেস্টিং লাগলো, ভালো লাগলো। নতুন এটা, মানে আমি ফার্স্ট টাইম দেখলাম।
ঘুরে যাচ্ছিস তো। দাঁড়া দাঁড়া, ওই এ বলগুলো হয় না কি জানো,
হ্যাঁ, গিয়ারিং
এই ঠিক জায়গায় দাঁড়াবে কিন্তু।
এতগুলো গিফট পাওয়ার জায়গা আছে। জানতাম না, জানা।
কি বেটার লাগে।
কি পেয়েছি? এটাই আমি জানতাম, এটাই হবে আমার সাথে।
ছি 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 ছি
Thank you, এটা এক্সপেক্টেড, ওই জন্য তো বললাম।
ছি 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 ছি,
আমি এটা জানতাম আমার সাথে সব থেকে বেটার গুগল পে তো better life better luck next টাইমই আসে সবসময় আমার।
তাও তো আমি স্মাইলি বলেছি। মানে এই এই লাকটা তো ভালো না।
তাও তুই স্মাইলি বলেছিলি।
আমাদের জীবনটা বেটার লাক নেক্সট টাইম হয়ে গেছে।
আমার এই লাকটা একদমই ভালো না। আমি সব থেকে লেটেস্ট মেলাতে গিয়ে যদি কিছু কাছে খেলি না, জরুরি আসতো।
তার থেকে ভালো আমাকে খেতে দিতি যদি, তার থেকে ভালো আমাকে খেতে দিতি, আমি হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট করে দিতাম, পুরো ফ্রি মিল।
খুল যা সিম সিম, বেটার লাক নেক্সট টাইমে এগুলো পেয়েছে। আবার
সান্ত্বনা পুরস্কার, সেই স্কুলে দিত না একটা পেন, সেরকম সান্ত্বনা পুরস্কার পেয়েছি।
সেটা কাটে হবে।
একটা জায়গায় খেতে এসেছি আর ভ্যালেন্টাইন্স ডেতে।
হুম,
দেখাই ফুলটা দিয়েছি বল তোকে,
আমাকে একটা রোজ দিয়েছে।
Thank you.
রোজ নিয়ে এসছে, যে কল্যাণও খাচ্ছে।
আমাকে দেয়নি রোজ।
হ্যাঁ, এই রোজটা বলেছে আমাকেও আর ওকেও।
হ্যাঁ দুজনকেই।
না না, আমাকে দেয়নি। পিঙ্ক আমার জন্য নয়।
হ্যাঁ Pinky Pinky Ponky,
I love white rose.
Pinky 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 Pinky.
Pinky Pinky Ponky. যাই হোক যাই হোক সব পড়ে যাচ্ছে। Valentine's Day হয়ে গেল। তোমাদের এখন খাবারের পর আর কিছু দেখাতে পারিনি, কারণ তারপরে মেট্রোতে জার্নি করতে হলো, তারপরে অটো, অনেক কিছু ছিল জার্নি, তো ওগুলো দেখাতে পারিনি।
যেটা নেই না খেতে পারছি,
তা এখন ফুলটা কিনেছিলাম, ফর্টি রুপিস নিয়েছে, অনেকটাই দাম।
খিদেটা নেই।
যাই হোক
রোলটা ভালো বানিয়েছে, চিলি চিকেনটা ভালো বানিয়েছে।
ওকে গিফটটা দিয়েছি, ভ্যালেন্টাইন্স ডেতে ফুলটা দিয়েছি, দিতাম না, মুখটা ছোটো করে রেখেছিলো ওই জন্য দিলাম। বল মুখটা ছোটো করে রেখেছে,
হ্যাঁ হ্যাঁ, আমি জানি কোনো, আমি যেটা পেয়েছি আমার ভাগ্য ভালো, খুবই খুবই ভাগ্য ভালো।
খুবই ওর ভাগ্য ভালো এটা পেয়েছে। যাই হোক ভ্যালেন্টাইন্স ডে ভালো কাটলো। ঠাকুরও দেখালাম তোমাদের, কেমন লেগেছে জানিও। বেকার বলি কেউ তো জানাবে না, থাক। যাই হোক ব্লগটা এখানে শেষ করছি, আবার কাল পরশু যবে ব্লগ হবে দেখতে পাবে। Over and out.